Horror Express Bangla.
রাতুলের বয়স 10। এই বয়সের ছেলেদের যেমন দুরন্তপনায় মেতে থাকার কথা, রাতুলের মনটা ঠিক ততটাই ভারী। তার ঘরের জানলার পাশেই শহরের একমাত্র খেলার মাঠটা আবছা অন্ধকারে ডুবে আছে। ওই মাঠটাই তার আনন্দ আর আজকের এই মন খারাপের কারণ। আজ বিকেলেও সে তার বন্ধুদের নিয়ে Cricket খেলতে গিয়েছিল, কিন্তু এলাকার বড় ভাইয়েরা, যাদের বয়স 18-20, তারা এসে ওদেরকে তাড়িয়ে দেয়। এই পিচ্চি, যা এখান থেকে, এখন আমরা খেলব। এই কথাগুলো রাতুলের বুকের ভেতর কাঁটার মতো বিঁধে আছে। চারপাশে এত বিল্ডিং, অথচ খেলার জন্য একটাই তো জায়গা, সেটাও তাদের জন্য নয়।
রাতুল, খেতে আয় বাবা।
খালা অন্তরার স্নেহমাখা ডাক শুনেও সে বিছানা থেকে উঠল না। তার উত্তর একটাই, আমার খিদে নেই। রাতুল তার খালার কাছেই থাকে। বছরখানেক আগে এক ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনায় সে তার বাবা মা দুজনকেই হারিয়েছে। সৌভাগ্যক্রমে সে বেঁচে গেলেও তার পৃথিবীটা বদলে গেছে। তখন থেকেই নিঃসন্তান খালা অন্তরা আর খালু রূপক তাকে নিজের ছেলের মতো আগলে রেখেছেন। খালা ওর পাশে এসে বসলেন।
কি হয়েছে সোনা আমার? বড় ভাইয়েরা বকেছে বুঝি? আয়, দুই লোকমা খেয়ে নে।
অনেক জোরাজুরির পর রাতুলকে এক প্রকার জোর করে খাইয়ে দিলেন অন্তরা। তারপর নিজের ঘরে শুইয়ে দিয়ে গেলেন। রাতুলের ঘরটা ছোট, কিন্তু তার খুব প্রিয়, কারণ এই ঘরের জানলা দিয়ে পুরো মাঠটা দেখা যায়। পূর্ণিমার চাঁদের আলোয় মাঠটাকে বড় রহস্যময় লাগছিল। বিছানায় শুয়ে শুয়ে সে ভাবছিল, আমি যদি একদিন অনেক বড় হই তখন আমিও ওদেরকে খেলতে দেব না। হঠাৎ তার চোখ আটকে গেল আকাশে। ঘন অন্ধকারের মধ্যে এক টুকরো সবুজ আলো যেন খসে পড়ছে। প্রথমে তারা খসা ভেবে ভুল করলেও আলোটা ধীরে ধীরে বড় হতে লাগল এবং সোজাসুজি তাদের মাঠটার দিকেই নেমে আসতে থাকল। রাতুল উত্তেজনায় দৌড়ে খালার কাছে গেল।
খালা, দেখে যাও, আকাশে কি সুন্দর একটা তারা, কেমন যেন নিচে নেমে আসছে।
অন্তরা এসে একটু দেখে হাসলেন, বললেন,
ও কিছু না বাবা, ওগুলো উল্কাপিণ্ড হয়, মাঝে মাঝে ওরকম দেখা যায়। তুই এখন ঘুমিয়ে পড়, কাল স্কুল আছে।
কিন্তু রাতুলের মন মানল না। সে আবার নিজের ঘরে এসে জানলায় দাঁড়াল। সবুজ আলোটা ততক্ষণে মাঠের ঠিক মাঝখানে আস্তে করে মিলিয়ে গেছে, যেন কিচ্ছু হয়নি। পরদিন স্কুল থেকে ফেরার পথে বন্ধুদের সঙ্গে ওই মাঠের পাশ দিয়েই আসছিল রাতুল। হঠাৎ তার রাতের কথা মনে পড়ল। সে বন্ধুদের বলল, একটু দাঁড়া, বলে সে মাঠের দিকে এগিয়ে গেল।
যেখানে আলোটা পড়েছিল সেখানে গিয়ে সে অবাক হয়ে গেল। মাঠের ঘাস খানিকটা জায়গা জুড়ে পুড়ে কালচে হয়ে আছে, আর তার ঠিক মাঝখানে ছোট্ট একটা গর্ত। রাতুল কৌতূহল নিয়ে গর্তের ভেতর উকি দিতেই একটা জিনিস দেখতে পেল। ছোট্ট একটা বল, পিংপং বলের মতো, কিন্তু ধবধবে সাদা আর অদ্ভুত মসৃণ। মনে হচ্ছে যেন কোনো পাথর কেটে বানানো হয়েছে। রাতুল অবাক হয়ে বলটা হাতে তুলে নিল। ওয়াও, কি সুন্দর! সে বলটা চুপি চুপি নিজের স্কুল ব্যাগে ভরে ফেলল। বিকেলে সে তার বন্ধুদের ডেকে বলল, চল, আজ বড় ভাইয়েরা আসার আগেই আমরা খেলব। তারা স্টাম্প পুঁতে খেলা শুরু করল, কিন্তু বেশিক্ষণ খেলতে পারল না। সেই বড় ভাইয়েদের দলটা আবার এসে হাজির। কিরে, তোদের না এখান থেকে যেতে বলেছি? রাতুল এবার সাহস করে এগিয়ে গেল।
না, আমরাও এখানে খেলবো, মাঠটা তো সবার।
অনেক কথা কাটাকাটির পর বড় ভাইয়েরা একটা শর্তে রাজি হলো। দুই দল ভাগ করে খেলা হবে, আর রাতুলদের ছোটদের দলের খেলোয়াড়দের দুই দলেই ভাগ করে নেওয়া হবে। খেলা শুরু হলো। রাতুলের দল প্রথমে ব্যাটিংয়ে নামল, কিন্তু বড় ভাইদের বিধ্বংসী বোলিংয়ের সামনে তারা দাঁড়াতেই পারল না। ৮ ওভারের খেলার মাত্র ৩ ওভারেই ৭ উইকেট পড়ে গেল। রান উঠল মাত্র ২৯। এবার ব্যাট করতে নামল রাতুল। বিপক্ষ দলের বড় ভাইয়েরা তাকে নিয়ে হাসাহাসি শুরু করল। আস্তে বল করিস, বাচ্চা ছেলে ব্যথা পাবে। প্রথম বলটা বেশ জোরেই এলো এবং রাতুলের কাঁধে লাগল। যন্ত্রণায় সে প্রায় পড়েই যাচ্ছিল, কিন্তু নিজেকে সামলে নিল। সে হার মানবে না। পরের বলটা আসতেই রাতুল শুধু ব্যাটটা বলের সামনে ধরল। সে জোরে মারার চেষ্টাও করেনি, কিন্তু ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। বলটা ব্যাটে লাগার সাথে সাথেই যেন নিজের শক্তিতে বিদ্যুৎ বেগে উড়ে গিয়ে মাঠের বাইরে পড়ল। ছক্কা! পুরো মাঠ স্তব্ধ। সবাই অবাক হয়ে রাতুলের দিকে তাকিয়ে আছে। যে ছেলেটা ঠিকমতো ব্যাট ধরতেও পারে না, সে এত বড় ছক্কা কিভাবে মারল? রাতুলের নিজেরও বিশ্বাস হচ্ছিল না। সে তার হাতের ব্যাটের দিকে তাকালো, তারপর পকেটে রাখা সেই সাদা বলটার দিকে হাত বুলালো। বিপক্ষ দল এবার আরও রেগে গিয়ে বল করল। রাতুল এবারও শুধু ব্যাটটা সামনে রাখল, আর বলটা আবার রকেটের গতিতে উড়ে গিয়ে মাঠের বাইরে। ২ বলে ২ ছক্কা। এবার শুধু বিপক্ষ দল নয়, রাতুলের নিজের দলের বড় ভাইয়েরাও অবাক। তারা চিৎকার করে রাতুলকে উৎসাহ দিতে লাগলো, দারুণ, চালিয়ে যা রাতুল। এরপর যা হলো তা ইতিহাস। রাতুল পরপর আরও কয়েকটি ছক্কা মেরে একাই তার দলের রানকে ১০০ পার করে দিল। যে বড় ভাইয়েরা তাকে পিচ্চি বলে তাড়িয়ে দিত, তারাই আজ তার খেলার ভক্ত হয়ে গেছে। রাতুল বুঝতে পারছিল যে এই শক্তি তার নয়, কিছু একটা তো হচ্ছে। সে তখনও জানত না যে এই শক্তি আসছে তার পকেটে রাখা সেই রহস্যময় সাদা বলটা থেকে। সে শুধু একটা বল পায়নি, সে পেয়েছে মহাশূন্যের কোনো এক কোণ থেকে আসা একটা অচেনা বন্ধুকে, এক বল Alien কে।
খেলা শেষে রাতুলের মন আজ আনন্দে পরিপূর্ণ। ম্যাচ জিতিয়ে সে এখন দলের হিরো। বাসায় ফিরেই সে দৌড়ে গেল খালার কাছে।
খালা, জানো আজ কি হয়েছে?
তার গলার স্বরে উত্তেজনা ঠিকরে পড়ছে।
আজ আমি বড়দের সাথে খেলেছি, আর শুধু খেলেইনি, বড়দের থেকেও ভালো খেলেছি। সবাই আমার জন্য হাততালি দিচ্ছিল।
অন্তরা তার মাথায় হাত বুলিয়ে বললেন,
তাই নাকি? আমার বাবুটা তো অনেক বড় হয়ে গেছে। আর আমি তো জানি তুই অনেক ভালো খেলিস।
রাতুল তখনও জানে না এই অবিশ্বাস্য শক্তির উৎস সে নিজে নয়, বরং তার পকেটে থাকা সেই ছোট্ট সাদা বলটি। সে রাতে নিজের ঘরে গিয়ে বলটাকে তার অন্য Cricket বলের ঝুড়িতে রেখে দিল। তার পুরনো ৬টি বলের সাথে মিশে গেল সেই অদ্ভুত সাদা বল, তার নতুন রহস্যময় বন্ধু। পরের দিন খেলা শুরু হওয়ার আগে মাঠে রীতিমতো হট্টগোল। এলাকার সব বড় ভাইরা এখন রাতুলকে নিজের দলে নিতে চায়। দুই দলের ক্যাপ্টেন রোহানার হৃদয় রাতুলকে নিয়ে টানাটানি শুরু করে দিল। রাতুল আমার দলে খেলবে, না ও আমাদের দলে। শেষ পর্যন্ত লটারি করা হলো আর রাতুল পড়ল রোহান ভাইয়ের দলে। টসে জিতে রোহান ভাইয়ের দল ফিল্ডিং নিল। বিপক্ষ দল ব্যাট করে ৯০ রানের টার্গেট দিল। গতকালের পারফরমেন্সের কারণে আজ রাতুলকে ওপেনিংয়েই ব্যাট করতে নামানো হলো। রাতুল নিজেও আত্মবিশ্বাসে ভরপুর। তার মনে হচ্ছিল গতকালের মতো আজও সে একাই দলকে জিতিয়ে দেবে। কিন্তু মাঠে নামতেই সব কেমন যেন উলটপালট হয়ে গেল। প্রথম বলটা সে মারার জন্য ব্যাট চালালো, কিন্তু বল আর ব্যাটের টাইমিং মিলল না। পরের বলেও একই অবস্থা। তার মনে হচ্ছিল সে ঠিকমতো বলই দেখতে পাচ্ছে না। গতকালের সেই অবিশ্বাস্য শক্তিটা যেন উধাও হয়ে গেছে। কয়েকটা বল খেলার পরেই একটি দ্রুতগতির বল সরাসরি এসে লাগল তার কপালে। করে যন্ত্রণায় বসে পড়ল রাতুল। তার মাথা ঘুরছিল। আঘাত গুরুতর হওয়ায় তাকে মাঠ থেকে উঠে আসতে হলো। যে রাতুলকে নিয়ে গতকাল সবাই জয়ের ধ্বনি দিচ্ছিল, আজ সেই রাতুলের ব্যর্থতায় তার দলটা ম্যাচটা হেরে গেল। মন খারাপ করে বাসায় ফিরল রাতুল। তার মাথায় একটাই প্রশ্ন ঘুরছে,
কিভাবে এটা সম্ভব? গতকাল আমি এত ভালো খেললাম, আর আজ একটা বলও ব্যাটে লাগাতে পারলাম না।
রাতে যখন খালা তাকে খাবার খেতে ডাকলেন, তখন সে সব খুলে বলল।
Khalamoni, কাল আমি কতগুলো ছক্কা মেরেছিলাম, সবাই আমাকে নিয়ে কি প্রশংসা করছিল, আর আজ আমি খেলতেই পারলাম না। মনে হচ্ছিল আমার শরীরে কোনো শক্তিই নেই।
অন্তরা ওর মন ভালো করার জন্য বললেন,
হয়তো তুই খুব বেশি চিন্তা করে ফেলেছিস, তাই এমন হয়েছে। আচ্ছা, তুই কাল যেভাবে খেলেছিলি সেই কৌশলটা কি ভুলে গেছিস?
খালার এই সহজ কথাটা হঠাৎ করেই রাতুলের মাথায় একটা প্রশ্ন তৈরি করল।
কৌশল? আমি কি কিছু ভুলে গেছি? কালকের আর আজকের খেলার মধ্যে কি এমন পার্থক্য ছিল?
পরের দিন খেলতে যাবার আগে রাতুল তার Cricket বলের ঝুড়ির সামনে দাঁড়ালো। অন্যদিনের মতোই সে একটা বল তুলে নিল। পকেটে বলটা নিয়ে সে মাঠে চলে গেল। আজ সবাই ওকে একটু অন্য চোখে দেখছিল। রোহান ভাই এসে ওর কাঁধে হাত রেখে বললেন, কিরে, কালকে আঘাতটা ঠিক আছে তো? আজ খেলতে পারবি? রাতুল মাথা নেড়ে জানালো সে পারবে। আর আজ মাঠে নামার পর সবাইকে অবাক করে দিয়ে রাতুল আবার তার পুরনো রূপে ফিরে গেল। সে একের পর এক চার ছক্কা মারতে লাগল। তার দুর্দান্ত ব্যাটিংয়ে দল সহজেই ম্যাচ জিতে গেল। এবার রাতুলের মাথায় চিন্তা আরও গভীর হলো, ব্যাপারটা কি? একদিন আমি এত ভালো খেলি, আবার পরের দিনই কিচ্ছু পারি না। বাসায় ফিরে সে সোজা নিজের ঘরে গেল। বলটা ঝুড়িতে রাখতে গিয়েই তার চোখ আটকে গেল। সে অবাক হয়ে দেখল তার পকেটের Cricket বলটা কেমন যেন একটা সবুজ আলো জ্বলছে আর নিভছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? সে তো এইমাত্রই বল নিয়েই খেলল। একটু পরে দেখল তার হাতের Cricket বলটা সেই অদ্ভুত সাদা বলের রূপে ফিরে আসলো। সে ভয় পেয়ে বলটা হাত থেকে ফেলে দিল। বলটা রাতুলের সামনে পড়ে আছে, আর ঠিক তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। রাতুল দেখল তার সামনে পড়ে থাকা মসৃণ সাদা বলটা আস্তে আস্তে খুলতে শুরু করেছে। এর বিভিন্ন অংশ ভাঁজ হয়ে রূপ পরিবর্তন করে একটা অবয়ব নিচ্ছে, যেন কোনো জটিল পাজেল মিলে যাচ্ছে তার চোখের সামনে। কয়েক মুহূর্তের মধ্যে বলটা পুরোপুরি রূপান্তরিত হয়ে গেল। রাতুল দেখল তার সামনে দাঁড়িয়ে আছে 6 ইঞ্চি লম্বা ছোট্ট একটা ভিন্ন গ্রহের প্রাণী। তার মাথাটা একদম গোল, দুটো বড় বড় মায়াবী চোখ জ্বলজ্বল করছে, আর তার হাত পা ছোট ছোট গোল গোল। সেই অদ্ভুত সুন্দর ভিন্ন গ্রহের প্রাণীটি তার দিকে তাকিয়ে আছে, আর রাতুল বিস্ময়ে হতবাক হয়ে গেছে। তার সামনে দাঁড়িয়ে আছে এক ভিন্ন গ্রহের প্রাণী। পরের পার্টের জন্য কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।